আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের উপর এই নির্মম হত্যাকাণ্ডে আসলে আমরা কিভাবে সাহায্য করতে পারি? আসলে কি আমরা কিছু করতে পারি তাদের জন্য এত দূর থেকে? হ্যাঁ, চাইলে আমরা সম্ভব তাদের জন্য কিছু করতে পারি এত দূর থেকে। অর্থ দিয়ে আন্দোলন করে, যদি সম্ভব হয় তাদের সাথে যুদ্ধ অংশগ্রহণ করে। সর্বোত্তম পন্থা হচ্ছে তাদের সাথে যুদ্ধ অংশগ্রহণ করে। আর যদি এটা সম্ভব না হয়, তাহলে আমাদের করণীয় কি? আমরা সকলে খালিদ বিন ওয়ালিদকে চিনি। তিনি 100-রও বেশি যুদ্ধ করেছেন, কিন্তু একটিতেও পরাজিত হয় নাই আল্লাহর রহমতে। তিনি সবগুলা যুদ্ধে জয় অর্জন করেছেন, কারণ ওনার চতুরতার কারণে। তাই এখন আমরা একটু খালিদ বিন ওয়ালিদের মতো কিছু ভাবতে হবে, যা দিয়ে আমরা এখানে বসে ফিলিস্তিনবাসীর জন্য কিছু করতে পারি। যেহেতু আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না, সেহেতু আমরা যদি তিনটি স্টেপ ফলো করি, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আমরা বিজয় হতে পারবো। এই তিনটি কাজ করলে কেন যুদ্ধ বন্ধ হবে, এটি আমি পরে বলছি। তিনটি স্টেপের মধ্যে প্রথম স্টেপটাই হচ্ছে সবচেয়ে হার্ড। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এটা পালন করা। যদি আমরা না পারি, তো আমরা দ্বিতীয় এবং তৃতীয় স্টেপটা মাস্ট বি ফলো করব। আশা করা যায় দ্বিতীয় এবং তৃতীয় স্টেপটা ফলো করলে আমাদের প্রথম স্টেপটা অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। সো প্রথম স্টেপটা হচ্ছে যে আমরা ইসলামিক বিরোধী যত কাজ, যা হারাম বলা হয়, ওই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখবো, যা আমরা দৈনন্দিন জীবনে করে যাচ্ছি। দ্বিতীয় স্টেপটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, কিন্তু আমরা অনেকে পালন করি না। যারা করি না, তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। প্রথম স্টেপটা যদি আমরা কমপ্লিট করতে না পারি, মাস্ট বি আমরা দ্বিতীয় স্টেপটি কমপ্লিট করতে হবে। কারণ অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা যদি নামাজ না পড়ি, তাহলে আমরা মুসলমান নিজেদেরকে স্বীকৃতি কিভাবে দান করি? তো নামাজ আমরা পড়ব, পাশাপাশি তৃতীয় স্টেপটা হচ্ছে আমরা যত বেশি পারি নফল ইবাদত করব। নিয়ত থাকবে যতদিন পর্যন্ত না ফিলিস্তিন স্বাধীন না হয়, ওইটাকে উদ্দেশ্য করে আমরা নফল ইবাদত করব প্রতিদিন। সো আমি মনে করি আমরা একটা গোল সেট করে রাখতে হবে। সো আমার ধারণা, আমরা যদি প্রতিদিন 10 রাকাত করে নফল নামাজ পড়ি এবং ওইটা আমরা কন্টিনিউ করতে থাকি যতদিন পর্যন্ত না ফিলিস্তিন স্বাধীন হয়। আচ্ছা, এখন আমাদের মধ্যে এই ধারণা আসতে পারে যে তিনটি কাজের মাধ্যমে কিভাবে আমরা ফিলিস্তিনকে স্বাধীন করতে পারবো। আসলে একটু ডিপলি যদি আমরা এই জিনিসটা নিয়ে একটু ভাবি, তাহলে আসলে সম্ভব। কোরআনের বিভিন্ন স্থানে এই কথা আছে যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। সাধারণত আমাদের ভালো পরিমাণ ভালো কাজ বা এবং যদি বলি আল্লাহর নৈকট্য শয়তান কোনোভাবে সহ্য করতে পারে না। তাই যখন আমরা ফিলিস্তিনবাসীকে কেন্দ্র করে আমরা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজটা কমপ্লিট করব, পাশাপাশি 10 রাকাত করে নফল নামাজ পড়ব বা অন্যান্য হারাম কাজগুলো থেকে আমরা দূরে থাকব, যার ফলশ্রুতিতে আমরা আল্লাহর অনেক নৈকট্য অর্জন করে ফেলবো, যেটা শয়তান কখনো মেনে নিতে চাইবে না। যার ফলে আমরা এত ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে যাবে, যার ফলশ্রুতিতে আমাদের যে কোনো দোয়াই আল্লাহ কবুল করবেন। অন্যদিকে শয়তান চাইবে কিভাবে যুদ্ধ বন্ধ করা যায়, কারণ যুদ্ধ যদি বন্ধ হয়ে যায় মানুষের নফল ইবাদত কমে যাবে। কারণ আমাদের মুসলমানবাসীর নিয়ত থাকবে যতদিন পর্যন্ত যুদ্ধ বন্ধ হবে না আমরা নফল ইবাদত বাড়িয়ে দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং হারাম কাজগুলো বর্জন করব, যেটা সে সহ্য করতে পারে না। কারণ আমাদের এই যুদ্ধ আজ ইসরায়েলের সাথে না, আমাদের এই যুদ্ধ শয়তানের সাথে। সো আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝেছি তাই বলেছি, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পারলে আমরা একটা ক্যাম্পেইন করতে পারি যে প্রত্যেকটা মসজিদে প্রতিদিন এশার নামাজের পরে এই অ্যানাউন্সটা হবে যে ফিলিস্তিনের যুদ্ধের জন্য যে আমরা প্রতিদিন 10 রাকাত নফল নামাজ পড়ি। আশা করি সকলেই এই কাজগুলা করার চেষ্টা করবেন এবং যতটুকু সম্ভব হবে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।